বিজেপি নেতার রেস্টুরেন্ট ভাঙতে এসেও ফিরে গেল পুলিশ ও প্রশাসন। বৃহস্পতিবার রাতে বিজেপি নেতাকে গ্রেফতার করে পুলিশ। সরকারি জমিতে রেস্টুরেন্ট করার অভিযোগে ওই বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়। রাজগঞ্জের গজলডোবার কাছে মিলনপল্লী এলাকায় তিস্তা ক্যানেল সংলগ্ন এলাকায় তার রেস্টুরেন্ট রয়েছে। ওই বিজেপি নেতার নাম উত্তম রায়। তিনি বিজেপির রাজগঞ্জ উত্তর মণ্ডলের প্রাক্তন সম্পাদক। তার বাড়ি মান্তাদাড়ি গ্রাম পঞ্চায়েতের গজলডোবার সংলগ্ন মিলনপল্লী এলাকায়। তার স্ত্রী মায়ারানী দাস রায় বিজেপির মহিলা মোর্চার জলপাইগুড়ি জেলার সম্পাদিকা। ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অভিযোগের ভিত্তিতে ওই বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। শুক্রবার ওই রেস্টুরেন্টটি ভাঙার জন্য আর্থমুভার নিয়ে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের এবং BLLRO Sukhen রায় পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। সেই সময় ওই নেতার ছেলে জমির নথি তুলে দেন বিডিওর হাতে। নথি দেখার পর রেস্টুরেন্ট না ভেঙেই তারা ফিরে যান। তাহলে কি ভুল করে ওই বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়েছে? সে কারণেই কি রেস্টুরেন্ট ভাঙতে এসেও ফিরে গেল প্রশাসন? এই প্রশ্ন তুলেছেন অনেকে। বিজেপি নেতার ছেলের দাবি, বিডিও সাহেবকে জমির নথি দেখানোর পর মিস্টেক হয়েছে বলে বিডিও জানান। এরপর তারা চলে যান। এ বিষয়ে BLLRO Sukhen রায় বলেন, ওই পরিবারটি কিছু নথিপত্র ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিডিওর কাছে জমা দিয়েছে। ম্যাজিস্ট্রেট সেই নথি খতিয়ে দেখছেন। এরপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে পুলিশকে ওই জমির ব্যাপারে ভেরিফাই করতে বলেছিলাম, গ্রেফতার করতে বলিনি। গ্রেফতার কেন করেছে তা পুলিশই বলতে পারবে। জানা গিয়েছে, কয়েক বছর আগে প্রায় 3 বিঘা জমির ওপর কয়েকটি পাকা রুম বিশিষ্ট রেস্টুরেন্ট করেন। এখনও সেই রেস্টুরেন্ট চলছিল। বৃহস্পতিবার রাতে ওই বিজেপি নেতাকে গ্রেফতার করে ভোরের আলো থানার পুলিশ। আজ তাকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। আদালতে প্রবেশের পথে বিজেপি নেতা উত্তম রায় বলেন, আমি 35 বছর থেকে সেখানে বসবাস করি, জমির পাট্টা রয়েছে, চক্রান্ত করে আমাকে ফাঁসানো হচ্ছে। একই কথা বলেন ওই নেতার স্ত্রী মায়ারানী দাস রায়। তিনি বলেন, 1998 সাল থেকে আমাদের নামে ওই জমি রয়েছে। সেই নথি দেখতে না চেয়ে হঠাৎ করে আমার স্বামীকে গ্রেফতার করা হলো। অথচ কয়েকদিন আগেই ওই এলাকায় তৃণমূলের নেতার দখল করা জমিতে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে প্রশাসন, কিন্তু তাকে গ্রেফতার করেনি। এরকম অনেক তৃণমূল নেতার জমি রয়েছে ওই এলাকায়। সে ব্যাপারে পুলিশ বা প্রশাসন কোনো পদক্ষেপ করছে না। আমরা বিজেপি করি বলে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। এ ব্যাপারে বিজেপির রাজগঞ্জ ব্লকের কনভেনার নিতাই মণ্ডল বলেন, ওই জমির পাট্টা আছে উত্তম রায়ের কাছে, সেই জমিতেই রেস্তোরাঁ করেছিলেন। এছাড়া ওই জমির ওপর ব্যাংক থেকে ঋণও নিয়েছেন, অথচ তাকে গ্রেফতার করা হলো। ওই এলাকায় শাসক দলের নেতারা সরকারি প্রচুর জমি দখল করে ব্যবসা পেতে বসেছে। সরকার যদি জমি নিজের দখলে নিতে চায় তাহলে সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হোক, এতে আমরাও সাথে আছি। কিন্তু বেছে বেছে যদি বিরোধীদের ওপর পদক্ষেপ করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
আমি এখানে 35 বছর ধরে বসবাস করছি বামফ্রন্ট কালে। সেই সময় আমাকে বামফ্রন্ট সরকার পাট্টা দিয়েছে। সেই পাট্টার উপরে আমি একটা রিসোর্ট করেছি, ছোটোখাটো একটা আমার হোটেল আছে। কালকে আমাকে থানায় ডেকেছিল আমি জানি না আমাকে কেন কেন থানায় ডেকে ডাকার পরে আমাকে রাস্তা থেকে কিডন্যাপের মতো করে নিয়ে আমাকে তুলে নিয়ে গেছে এবং পরে নিয়ে যাওয়ার পর আমাকে বলছেন যে আপনাকে অ্যারেস্ট করা হলো। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম আমাকে কেন অ্যারেস্ট করা হলো। এখানে তাদের কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমি বিজেপি করার অপরাধে আমাকে আজকে গ্রেফতার করা হলো।
আর একটা দোকান আছে, ওখানটায় আমরা রাত্রে ঘুমাতে যাই। তো রাস্তা থেকে পুলিশ দেখি থানার পাশে আসছি, তখন আমার মানে রাস্তার পাশ দিয়ে যেতে হয়, থানার পাশ দিয়ে। ওখান থেকে হঠাৎ করে দেখি পুলিশ ওনাকে বলছে, তোমরা একটু আসেন, আপনার সাথে একটু কথা আছে, বলে নিয়ে গাড়িতে তুলে নিল। আর আমি পিছনে পিছনে গিয়ে বললাম, কি ব্যাপার, গাড়িতে কেন তোলার? একটু কথা বলবো বলে নিয়ে দেখি একদম গাড়িটা নিয়ে শিলিগুড়ি চলে গেল। তো আমি থানায় ঢুকে বললাম যে কি ব্যাপার, আমার হাজবেন্ডকে কেন নিয়ে নেওয়া হলো? বলে কিছু না, একটু কথাবার্তা বলবো। তারপরে অনেকক্ষণ 1 ঘন্টা বসে আছি, বসে থাকার পরে বলছে আপনার হাজবেন্ডকে অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হলো, কোন বিষয়ে? বললো কি এখানে সরকারি জমিতে আপনারা দোকান করে আছেন, তার জন্য অ্যারেস্ট করা হলো। তা আপনারা তো কোনো কাগজপত্র বা আগে থেকে জানান দেননি। বলে কি আমাদের কোনো ওটা দেওয়ার আইন নেই, আপনি কোর্টে যায় কথা বলুন। আর কে করেছে কমপ্লেনটা? বললো কি বিএলআরও থেকে। এই বলে নিয়ে পুলিশ থেকে, পুলিশ বললো।
এটা কে বললো? পুলিশের থেকে? হ্যাঁ, আচ্ছা।
তারপর থেকে আর তো করার কিছু ছিল না, আমি বাড়ি চলে গেলাম। তা সকালে কোর্টে আসলাম, এসে নিয়ে কাগজপত্র যা যা ছিল আমাদের, মানে আমাদের জমিতে আমরা আজকে না প্রায় 37-38 বছর ধরে এখানে বসবাস করছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কষার আমার মানে 1 একর জমি, 3 বিঘা জমি, 1 একর জমিরই আমার পাট্টা দেওয়া আছে সেই আগে 98 সালে।
হুম। হুম।
সেই পাট্টাটাও আমার আছে। আমি যে দোকানটা করেছি সেখানে আমার ট্রেড লাইসেন্স আছে, আমার কমার্শিয়াল লাইন দেওয়া আছে, আর আমার কমার্শিয়াল গ্যাস, তারপরে আপনার ইসে চৌকিদারি ট্যাক্স সবই আমার করা আছে।
হুম।
তাহলে আমার এটা সরকারি জমি কি করে হয়?
হুম।
তাহলে কি করে আমাকে এগুলো দিল? বা আমার লোনও করা আছে ব্যাংক থেকে এই জমির উপরে। তারপরে আপনারা দেখুন গাজলডোবায় প্রতিটা এলাকায়, মানে আপনারা খতিয়ে দেখবেন যে আমাদের শিলিগুড়ি বা টিএমসি নেতারা অনেক অনেক রিসোর্ট আছে, বিঘাকে বিঘা রিসোর্ট, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, তাদের জমিগুলো তো খতিয়ে দেখা হচ্ছে না। তাদের তো ধুমিয়া হোটেল চলছে, সেখানে তো কেউ যাচ্ছে না। আর আমরা বাসিন্দা,
না, তাহলে কি আপনারা বিজেপি করেন বলেই কি আপনাদের,
আমরা অরিজিনালি সেটা কথা, আমরা বিজেপি করি, আমাদের এখানে বিজেপি জেতা, সেজন্য হয়তো তারা আমাদেরকে অ্যারেস্ট করার জন্য ষড়যন্ত্র এটা হচ্ছে,
মানে কি আপনাদের চাপে ফেলবে,
চাপে ফেলার জন্যই হচ্ছে, নাহলে এটা হবে কেন?
কি দলবদল করাবে, এরকম চাপ দেবে?
এটা এখনো আমরা কানে আসেনি যে দলবদল করাবে, কিন্তু আশঙ্কা তো তাই করছি।
তো কি আশঙ্কা করছেন আপনারা?
কিন্তু
কি আশঙ্কা করছেন?
আমার কথা কি বলুন, যে আজকে যদি করতে হয় সবারটাই তদন্ত করুক, শুধু আমারটা কেন হবে? আজকাল যারা নতুন গেছে, আমরা তো অনেক দিনের বাসিন্দা, আর যারা রিসোর্ট করে আছে তারা তো ইদানিং গিয়েছে এখানে নতুন, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাদের জমি কেন তদন্ত করা হচ্ছে না? এটা আমার এই যে প্রশাসনের কাছে প্রশ্ন, এটা আমার করতেই হবে।
কিছুদিন আগে তো ওখানে তৃণমূল নেতার জমি সরকারি সাইনবোর্ড লাগালো, কিন্তু তাদের নামে তো কোনো কমপ্লেন করেনি।
আজকে জমির সাইনবোর্ড লাগিয়েছে, সেখানে কিছু একটু একটু ভেঙে দিয়েছে, কিন্তু তাকে তো অ্যারেস্ট করা হলো না।
কেন তাকে অ্যারেস্ট করা হলো না?
মানে কার জমিতে কথা বলছেন আপনি? রঞ্জন হ্যাঁ।
রঞ্জন শীল শর্মার, তাকে তো অ্যারেস্ট করা হয়নি। তা উড়াল পুলের মধ্যে তার জমিটা পড়েছে, সেই জায়গাটায় প্রশাসন বলছে তার জমিতে সাইনবোর্ড লাগানো হয়েছে, তার জমি ছাড়তে হবে। সে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে বলা নেই, কোয়া নেই, কোনো কথা নেই। হঠাৎ করে আমার বরকে অ্যারেস্ট করে নিয়ে আসলো কেন? আমার কি জানার অধিকার নেই? কেন করবে?
আমাদের এখান থেকে অপোজিশন পার্টি, যেহেতু আমার বাবা এক না অপোজিশন পার্টির একজন কর্মী, তার জন্য হয়তো কোনো মিস ইনফরমেশন দিয়েছিল যে আমাদের জমির কোনো কাগজপত্র ঠিক নেই, ই নেই, তার জন্য ওনারা এসেছিলেন ডেমোলিশনের জন্য। কিন্তু আমি যথেষ্ট কাগজপত্র যা লাগে, প্রমাণ লাগে সব দেখিয়ে দিয়েছি। তো ওনারা কোনো এরপরে আর অ্যাকশন নিচ্ছেন না। কাগজপত্র দেখানোর পরে সব এখন বললো যে সবই ঠিক আছে, একটা মিস ইনফরমেশনের জন্য এটা হয়েছিল, তাছাড়া কোনো প্রবলেম নেই আর।
বলে দিয়েছি, এটা ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, ওনার কাছে নির্দেশ এসেছিল এই জায়গাটা ভাঙার জন্য, সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছে। ওনারা কিছু কাগজপত্র এখানে জমা দিয়েছেন আজকে, সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছেন, তারপরে উনি সিদ্ধান্ত নেবেন।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিসের ভিত্তিতে অ্যারেস্ট করা হলো সেই বিষয়টা
সেটা পুলিশকে জিজ্ঞেস করবেন।
তারা জানে।
গ্রেপ্তার করার জন্য আমরা কাউকে কিছু বলিনি, সেটা পুলিশের সিদ্ধান্ত, পুলিশ বলবেন। আমরা প্রাইমা ফেসি একটা এনকোয়ারি করিয়েছিলাম, তাতে দেখা গেছে ভেস্টেড ল্যান্ডের উপরে এই জায়গাটা পাওয়া গেছে একজনের ব্যক্তির নামে, সেটাই শুধু পুলিশকে ইনভেস্টিগেট করার জন্য পাঠিয়েছিলাম। আমরা কিন্তু গ্রেপ্তার করার জন্য কাউকে বলিনি।